আরবি নতুন বছর চলে আসছে। বর্তমানে ছোট মহাসাসাগুলোর মক্তব আমেল ১০০ রিয়ালে নেমে আসছে। ১০০ রিয়ালে নেমে আসতেছে। আশা করি প্রত্যেকেরই ১০০ রিয়ালে নেমে আসবে। তবে এক্ষেত্রে কয়েকটা শর্ত আছে। যদি শর্তগুলো মানা হয় তাহলে কেবলমাত্র মক্তব আমেল ১০০ রিয়ালে নামবে, তা না হলে কিন্তু নামবে না। শর্তগুলোর মধ্যে হলো, প্রথমে যদি আপনার কফিল সরকারি কোনো প্রতিষ্ঠানে কাজ না করে, সেক্ষেত্রে আপনার মক্তব আমেল ১০০ রিয়ালে নেমে আসবে। তার মানে হলো সরকারি কোনো প্রতিষ্ঠানে যদি কাজ না করে তাহলে সে তার মহাসাসার মধ্যে কাজ করতেছে, সেক্ষেত্রে তার দুইটি কর্মীকে ১০০ রিয়াল মক্তব আমেলের মাধ্যমে বর্তমানে আপনার আকামা করতে পারবে। পাশাপাশি আপনার আরও আনুষঙ্গিক খরচ আছে, সেটা হলো জাওয়াজাতের ফি ৬৫০ রিয়াল, সেটা দিতেই হবে। তারপর আপনি যদি তামেল করে থাকেন সেক্ষেত্রে কয়েক টাকা খরচ আসবে। মোটামুটি যে আপনার মক্তব আমেলের ফিসটা সেটা নিয়ে সবাই কনফিউজে থাকেন যে নামবে কি নামবে না। কিন্তু বর্তমানে যখন নতুন বছর চালু হয়ে গেছে তখনই কিন্তু নামতে শুরু করছে ১০০ রিয়ালের মধ্যে। যদি আপনার মহাসাসাটা ছোটো হয়ে থাকে তাহলে যদি সৌদি নিজে থাকে, অর্থাৎ আপনার কফিল নিজে থাকে এবং আরেকটি বেকার সৌদিকে নিয়োগ দেওয়া হয়, তাহলে কেবলমাত্র আপনার মহাসাসার চারজন কর্মীকে ১০০ রিয়াল মক্তব আমেল নামানো সম্ভব, নামিয়ে একামা বানানো সম্ভব। তো অনেকেই অপেক্ষায় আছেন যে নতুন বছর আসলে ১০০ রিয়ালে নামিয়ে একামা বানাবেন, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। বর্তমানে নামতেছে, নামানো হচ্ছে। তো যাদের কফিল কিছুটা সমস্যায় আছে, যেমন আপনার সরকারি প্রতিষ্ঠানে কাজ করে অথবা কোনো প্রতিষ্ঠানে তার যে তামিল সেটা যদি জমা দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু কখনোই ১০০ রিয়ালে নামানো সম্ভব না। এ বলবে নামানো সম্ভব, ও বলবে নামানো সম্ভব, কখনোই সম্ভব না। এটা একটা চক্র। যদি আপনার কফিলের কোনো সমস্যা না থাকে তাহলে কেবলমাত্র আপনার যে মক্তব আমেল সেটা কেবলমাত্র ১০০ রিয়ালে নামানো সম্ভব। পাশাপাশি যে আনুষঙ্গিক খরচগুলো আছে সেগুলো দিয়ে আপনার একামা বানানো খুব সহজেই সম্ভব হবে। তো যারা এখন পর্যন্ত একামা বানাননি, নতুন বছরের অপেক্ষায় আছেন, আর অপেক্ষা করার প্রয়োজন নাই, এখন থেকে নামতেছে। আপনারা যত দ্রুত সম্ভব কফিলের সাথে যোগাযোগ করেন এবং আপনার একামাগুলো বানিয়ে ফেলেন। তো এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম এই জন্য যে অনেকেই আছেন যাদের একামা এখন পর্যন্ত বানাচ্ছেন না, যে নামছে কিনা সেটা কনফিউজ আছিলেন। তো আজকে ভিডিওটা দেখার পরে আশা করি আপনাদের কনফিউজ কেটে যাবে। এখন থেকে চাইলে খুব সহজে আপনার মক্তব আমেল ১০০ রিয়ালে নামিয়ে আনতে পারবেন। যদি না নামে তাহলে বুঝতে পারবেন যে আপনার কফিলের কোনো ধরনের সমস্যা আছে, সেক্ষেত্রে কফিলের সাথে যোগাযোগ করে কথা বলে এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করবেন। এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের মতামত আমরা গুরুত্ব সহকারে দেখে থাকি এবং সে অনুসারে আপনাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।